সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ভাষা শিক্ষার সবথেকে পছন্দের টপিক অর্থাৎ প্রশ্ন উত্তরের টপিকে আমি মিরাজুল ইসলাম খান আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, যখন আপনারা মালয়েশিয়ান ভাষা সম্পর্কে আমার কাছে কোনো প্রশ্ন করেন, আমি তখন মনে মনে সেই পুরাতন দিনে ফিরে যাই আর চিন্তা করি, আহারে, এই প্রশ্নটা জিজ্ঞাসা করার জন্য, এই উত্তরটা পাওয়ার জন্য আমি কতই না লাঞ্ছিত হয়েছি। সত্যি কথা ভাই, আমি কারো দুর্নাম করতেছি না, কিন্তু মনের কষ্ট অনেক সময় বলা লাগে। আমি অনেকের কাছে গেছি, ভাই এই মালয়েশিয়ান মানেটা কি একটু আমাকে বলেন। তারা রীতিমতো আমাকে অপমান করছে ভাই, সত্যি কথা যা। তবে সবাই তো আর খারাপ না, আলহামদুলিল্লাহ, আল্লাহর দুনিয়া অনেক ভালো মানুষ আছে। তবে আমার অধিকাংশ মালয়েশিয়ান ভাষা একদম খোদ, অধিকাংশ বলতে গেলে 99.9% মালয়েশিয়ান ভাষা আমার স্থানীয় লোকদের কাছ থেকে শেখা। তো চলুন আপনাদের সুপার ডুপার প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাক। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে অনেক ভালো ভালো প্রশ্নের উত্তর আমি দিব মালয়েশিয়ান ভাষা সম্পর্কে, যেগুলো হয়তো আপনারা 5-7 বছর বসেও একা একা শিখতে আপনাদের কষ্ট হয়ে যাবে, এতটাই ইজি হয়ে যাবেন আজকের ভিডিও থেকে। তো চলুন আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। মালয়েশিয়ান ভাষা শেখার এরকম প্রশ্ন উত্তরের ভিডিওতে খুবই মজা হয়, কারণ দর্শকরা নানান টাইপের প্রশ্ন করে। কেউ কাজের সম্পর্কে জিজ্ঞাসা করে, কেউ অসুস্থতার সম্পর্কে জিজ্ঞাসা করে, কেউ প্রেম ভালোবাসা সম্পর্কে জিজ্ঞাসা করে। আজকের ভিডিওটা ঠিক সেরকমই। যারা এই চ্যানেলে নতুন, প্লিজ এটা সাবস্ক্রাইব বাটন। সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রত্যেক রবিবারে আমরা প্রশ্ন উত্তরের ভিডিও দিয়ে থাকি এবং বৃহস্পতিবারে অন্য টপিক নিয়ে, তবে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে আর কি। প্রথম প্রশ্নটা হচ্ছে, ভাই মেনে নেওয়াকে কি বলে? যেমন সে মানতে চায় না। দেখুন, এই মেনে নেওয়া কিন্তু আমরা অনেক অ্যাঙ্গেলে বুঝতে পারি, এই জন্য আমি খুব ক্লিয়ার করে দিচ্ছি। প্রথম হচ্ছে স্বীকার করা, যেমন সে যে চুরি করছে সে সেটা মানতে চায় না, মানে সে স্বীকার করতে চায় না। সেই স্বীকার করাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেঙাকু। মেঙাকু, দিয়া তামাহু মেঙাকু, সে স্বীকার করতেছে না, এরকমটা বলা যায়। রাজি হওয়া, রাজি হওয়া। আচ্ছা, আমি তো আপনার সাথে ঘুরতে যেতে চাই, আপনি কি রাজি আছেন? এমন টাইপের কথা বলতে গেলে সুডি, সু ছয় রস্যুকারে সু ডয় রস্যিকারে ডি, কেউ ভুল শুনেন না, আমাকে মার দিয়েন না, এটা হলো সুডি, সুডি মানে রাজি হওয়া। তবে আরও আছে এরকম, খেয়াল করে দেখুন, মুখস্থর দরকার নাই। একমত, হ্যাঁ হ্যাঁ ভাই আপনি যে কথাটা বলছেন আমি আপনার সাথে সহমত, হ্যাঁ আমি এই কথায় রাজি আছি, বাস্তব কথা বলছেন আপনি। তো এই যে একমতের মেনে নেওয়াটা, আমি আপনার কথা মাইনে নিলাম বা একমত, সেটাকে বলা হয় সেতুজু। সেতুজু, সেতুজু মানে একমত। গ্রহণ করা, আপনি আমার ভালোবাসা গ্রহণ করেন, আপনি আমার ভালোবাসা মেনে নেন, ওই মেনে নেওয়া আর গ্রহণ করা প্রায় একই ক্যাটাগরি হওয়ার কারণে এটাকে বলা হয় তরিমা, মানে গ্রহণ করা, অথবা মনেরিমা বলতে পারে, তবে ওটা বেশি ফর্মাল হয়ে যায়, সচরাচর ব্যবহার করা হয় তরিমা। তরিমা কাসি মানে আমার আপ্যায়ন, আদর আপ্যায়ন, ভালোবাসা আপনি গ্রহণ করুন, ঠিক আছে, এরকমটা বুঝাইতে। তো গ্রহণ করা তরিমা। এবার হলো মেনে নেওয়া। মেনে নেওয়া বলতে ব্র্যাকেটে রাজি দিছি মানে কি? যেমন ধরেন আপনি একটা মেয়েকে ভালোবাসেন, আপনি তাকে বলতে চাচ্ছেন আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়েও করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে মেনে নিবে না। সেই ধরনের মেনে নেওয়া, সেটা হলো রেস্তু। রেস্তু, রেস্তু। তো এই মেনে নেওয়ার যে কতগুলা ধাপ হইতে পারে আমি কিন্তু আমার দিক থেকে ভাঙায় দিলাম। আপনারা প্রয়োজনে 2-3 বার করে দেখুন, এটুকু মুখস্থ না করে বোঝার চেষ্টা করবেন, দেখবেন আপনি আপনার ব্রেন ওটা ক্যাচ করে নেবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমি চাই বিয়ে করতে সাথে আপনার, কিন্তু আমার মা না চায় মানতে। এটা একটু বিটঘুটে হয়ে গেল, তাই না? মূলত কথা হচ্ছে আমি আপনাকে বিয়ে করতে চাই কিন্তু আমার মা মানতে চায় না। ওই কথাটা মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে এরকমই হবে, সায়া মাহু কাউইন ডিঙ্গান আওয়া তাপি সায়া পুনিয়া মা তা মাহু রেস্তু। এখানে মায়ের জায়গায় খেলুয়ার্গা দিতে পারেন, আমার পরিবার, এরকমটা হয় সচরাচর হচ্ছে মালয়েশিয়াতে। তো বলে বোঝানো যায় ঠিক এভাবে, সায়া মাহু কাউইন ডিঙ্গান আওয়া, সায়া মাহু আমি চাই, কাউইন বিয়ে করতে, ডিঙ্গান আওয়া সাথে আপনার, তাপি কিন্তু, সায়া পুনিয়া মা আমার মা, তা মাহু না চায় অর্থাৎ চায় না, রেস্তু মানে হলো মানিয়ে নেওয়া, না চায় মানতে। ক্লিয়ার? নেক্সটের প্রশ্নটা দেখুন, রাত বাজে 1:41, মানে ভোরবেলার কথা বলতেছে উনি, ভিডিও দেখতেছি, মন চায় না যে ভিডিও থেকে বের হয়ে ঘুমাই, যতদিন এই ভাষা বলতে না পারবো ততদিন আর ঘুম হবে না, ঘুমানো হবে না। জুলহাজ আহমেদ ভাই কমেন্টটা করেছেন, ভাই আপনাদের এরকম আগ্রহ দেখেই আমি কিন্তু রাত জেগে জেগে ভিডিও করি, আমার কিন্তু পার্সোনাল লাইফে অনেক কাজ আছে, আমার অফিসিয়াল কাজ, ইউনিভার্সিটিগুলোর সাথে কাজ, তারপরেও আমি আপনাদের জন্যই ভিডিওটা বানাই। অনেক ধন্যবাদ ভাই। আরেক ভাই প্রশ্ন করেছে, মিরাজ ভাই দায়িত্ব মালাই কি হবে? খুব সুন্দর একটা প্রশ্ন। আমি এই রিলেটেড অনেকগুলো শব্দ অর্থ এখন দিয়ে দিচ্ছি, খেয়াল করে দেখুন। ভাই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন যদি ভালো লাগে। আচ্ছা, দায়িত্ব, দায়িত্বকে মালয়েশিয়ান ভাষায় সাধারণত বলা হয় তাঙ্গুং জাওয়াব। তাঙ্গুং জাওয়াব। এবার যদি আমি বলি দায়িত্বশীল, যেই লোকটা তার দায়িত্ব খুব সুন্দর করে পালন করে, বা দায়িত্বশীল যেটা দায়িত্ব পালন করে যাওয়া, এটাকে বলা হয় বরতাঙ্গুং জাওয়াব। দিয়া বরতাঙ্গুং জাওয়াব মানে সে দায়িত্বশীল। এমন ডিউটি, আমরা বলি না এখন আমার ডিউটি আছে, এই ডিউটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুগাস। তুগাস ডিউটি করা বরতুগাস, ডিউটি করা বরতুগাস। ডিউটিরত মানে এখন সে ডিউটি করতেছে এরকম, সেই ক্ষেত্রে হবে সেডাং বরতুগাস অথবা তেঙ্গাহ বরতুগাস বলতে পারে। সেডাং, সেডাং মানে যে জিনিসটা চলমান, বরতুগাস মানে হচ্ছে ডিউটিরত, তো সেডাং বরতুগাস মানে বর্তমানে ডিউটিরত অবস্থায় আছে এমন বোঝাইতে। অপরদিকে কাজ, এই এক মারপেটের খালাতো ভাই আর কি, এগুলা কাজ, কাজকে বলা হয় কর্জা। এখন কাজ করা বকর্জা অথবা বুয়াত কর্জা বলতে পারেন। এখন বর্তমানে কাজ করিতেছে বা কাজ চলাইতেছে বলতে পারেন সেডাং বকর্জা অথবা সেডাং বর কর্জা অথবা সেডাং বুয়াত কর্জা বলতে পারেন। ওকে, নেক্সটে দেখুন, ওই যে আমি কিন্তু আবার বললাম আপনারা খেয়াল করে বোঝার চেষ্টা করবেন, মুখস্থ পরে।
বস আমাকে 10 মিনিট সময় দেন, আমি নামাজ পড়ে আইসা পরে কাজ করতাছি। ভাইজান এই কথাটা মালাই ভাষায় কেমনে বলতে হবে, এটাই উনি জিজ্ঞাসা করছেন। বস দয়া করে, যদি মালয়েশিয়ান ফরম্যাটে বলি, মালয়েশিয়ানরা যেভাবে বলে, বস দয়া করে আমাকে 10 মিনিট সময় দিন, নামাজের পর আমি পুনরায় কাজ করব, এমনটাই তো আপনি বলে বোঝাইতে চাচ্ছেন। মালয়েশিয়ান ভাষায় এই কথাটি ঠিক এভাবে বলতে হবে, বস অনুগ্রহপূর্বক দিন আমায় সময় 10 মিনিট, নামাজের পর আমি করিব কাজ পুনরায়। মালয়েশিয়ান ফরম্যাটে ভাই এরকমই হবে। আস্তে আস্তে আপনাদের কাছে এটাই সহজ মনে হবে, এই যে এখন বেকাতারা যেটা, এটাই আপনাদের কাছে পরবর্তীতে সঠিক মনে হবে, প্র্যাকটিস করতে হবে আর কি। বস তোলং বাগি সায়া মাসা 10 minit selepas solat saya akan sambung kerja semula। কেন এরকম হলো? বস মানে তো বসই, তোলং অনুগ্রহপূর্বক, বাগি দিন, সায়া আমায়, মাসা মানে হচ্ছে সময়। তো বস তোলং বাগি সায়া মাসা, বস অনুগ্রহপূর্বক দিন আমায় সময়, কত সময়? 10 মিনিট 10 মিনিট, সেলেপাস সলাত নামাজের পর। আমরা জানি এই সেলেপাস কথাটি ব্যবহার করা হয় কোনো কিছুর পর বোঝাইতে, যেমন সেলেপাস মাকান খাওয়ার পর, সেলেপাস মান্ডি গোসলের পর, ঠিক একই সূত্র ধরে সেলেপাস সলাত মানে গোসলের পর। সায়া আকান সাম্বুং, আমি কি করব। এই সাম্বুং কথাটি কেন ব্যবহার করা হয়? ধরেন আপনি একটা গল্প বলতেছিলেন, মাঝখানে থেমে গেছেন, কত সময় পরে এসে আপনি আবার সাম্বুং ছেরিতা মানে গল্পটা আবার পুনরায় শুরু করলেন। আবার আপনার পারমিটের মনে করেন যে মেয়াদ শেষ হয়েছে, ওই মেয়াদ বাড়ানোর জন্যও কিন্তু সাম্বুং কথাটি ব্যবহার করা হয়ে থাকে। একটা পাইপ ধরেন, এই একটা পাইপের সাথে এই আর একটা পাইপ আপনি জোড়া লাগাবেন, সেই ক্ষেত্রেও সাম্বুং কথাটি ব্যবহার করা হয়। সেই সুবাদে আপনি কাজ করতে করতে থামায়ে দিয়ে নামাজের পরে এসে পুনরায় কাজটা শুরু করতে যাচ্ছেন, এই জন্য এখানের সাম্বুং কথাটি ব্যবহার করা হবে। তো সিলেপাস সলাত নামাজের পর, সায়া আকান সাম্বুং করজা সেমুলা, আমি আবার পুনরায় কাজটা জোড়া লাগাবো, শুরু করব, আবার পুনরায় করিব, এমন বোঝাইতে সাম্বুং কথাটি এখানে ব্যবহার করা হয়েছে। তো এই জন্য বস তোলং বাগি সায়া মাসা, বস অনুগ্রহপূর্বক দিন আমায় সময়, 10 মিনিট 10 মিনিট, সিলেপাস সলাত নামাজের পর, সায়া আকান সাম্বুং আমি করিব। এই যে আকান কথাটি ভবিষ্যতে করিব, এই জন্য সায়া আকান সাম্বুং করজা আমি পুনরায় কাজ শুরু করিব এমন বোঝাইতে সেমুলা মানে হচ্ছে পুনরায়। ক্লিয়ার? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি তো আছি, বেঁচে থাকলে অবশ্যই সবার প্রশ্নের উত্তর আমি দিব, কমেন্ট বক্সেও দিয়ে দিব, আর স্পেশাল যে কমেন্টগুলো সেগুলো আমি এরকম ভিডিও করে বুঝিয়ে দিব।
আরেকবার জিজ্ঞাসা করেছেন, ভাই খাইয়ে দেওয়াকে কি বলে? যেমন ধরুন আমি তোমাকে খাওয়াইয়ে দিতে চাই। দ্বিতীয়ত তুমি খাওয়ায় না দিলে আমি খাবো না। 3 নম্বরে আমার গালে উঠায় খাবার দাও খাবারটা। ওরে ভাই, নিশ্চয়ই প্রেমে পড়ছেন। হ্যাঁ, ইন্দোনেশিয়ান না মালয়েশিয়ান? মানে প্রেমে পড়লে এরকম গুদু গুদু আহ্লাদি জিনিসটা আসে, তুমি না খাওয়াই দিলে আমি খাবো না। ঢং কে বলছে? পরে খিদা লাগলে আমি ঠিকই চুরি করে খেয়ে নিই। আমি এরকম প্রেম করছি, আমার বউর সাথেই করছি। যাই হোক, আর অন্য মানুষের সাথে করলে তো আমি আর বলবো না এখানে, আমি পাগল নাকি? আচ্ছা যাই হোক, তো মুখে তুলে খাবার খাইয়ে দেওয়াটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুয়াপ। কি বলা হয়? সরি, সুয়াপ। সুয়াপ মানে মুখে তুলে খাওয়াই দেওয়া। আবার ভাত খাইয়ে দেওয়াকে বলা হয় সুয়াপ নাসি। মানে এক কথায় এই সুয়াপ কথাটির মানে হচ্ছে মুখে তুলে খাইয়ে দেওয়া, নাও সোনা খাও, ঠিক আছে। আর ওই মুখে তুলিয়ে খাইয়ে দেওয়া কি ভাত, সেক্ষেত্রে সুয়াপ নাসি। যদি আপনি অন্য কিছু মুখে তুলে খাইয়ে দেন, যেমন ডিম হইতে পারে, সুয়াপ তেলোর হবে। যদি আপনি মুখে তুলে মাটি খাওয়ায় দেন, সুয়াপ টানা হইতে পারে। এটা আপনার ব্যাপার, আপনি কি খাওয়াবেন, আপনি প্রেমে পড়ছেন, এই জন্য নামটা আমি হাইড করে রাখছি, নামটা দেই নাই। আর আমার পরে রাগ করেন, একটু মজা করলাম আর কি। আচ্ছা, আমি তোমাকে খাবার খাইয়ে দিতে চাই, অর্থাৎ আমি তোমাকে মুখে তুলে খাওয়াতে চাই, একই তো কথা। তো মালয়েশিয়ান ভাষায় এই কথাটা বলতে গেলে আমি চাই খাইয়ে দিতে খাবার প্রতি তোমার। একটু বিদঘুটে হইতে পারে ভাই, আমাকে মাফ করবেন, মালয়েশিয়ান ভাষাটা এরকমই, আপনারা প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে। সায়া মাহু সুয়াপ মাকানান পাডা কামু। এখন আমি আপনাদেরকে সাজেস্ট করব এই কামু কথাটি কম ব্যবহার করবেন, কারণ এটা তুই অথবা তুমি বলতে হয়, আপনি করে সম্বোধন করলে তো সমস্যা নাই, তাকে আপনি সম্মান দেখাইলেন। তো এই কামুর জায়গায় আওয়া বলতে পারেন, আওয়া। এখন আপনারা বলতে পারেন ক কেন উচ্চারণ হয় না, এই কটা ছোট করে উচ্চারণ হবে, আওয়া আওয়া এরকম হবে। তো সায়া মাহু, আমি চাই সুয়াপ খাইয়ে দিতে, ওই যে মুখে তুলে খাইয়ে দিতে, কি খাবার, মাকানান পাডা কামু প্রতি তোমার, মানে তোমাকে, তোমাকে অথবা প্রতি তোমার মানে হচ্ছে পাডা কামু অথবা পাডা আওয়া আপনার প্রতি বলতে পারেন বা আপনাকে, ঠিক আছে। সায়া মাহু সুয়াপ মাকানান পাডা আওয়া, আমি আপনাকে মুখে তুলে খাইয়ে দিতে চাই, এরকমটা বুঝাইতে। যদি তুমি না খাইয়ে দাও আমি খাবো না, ওরে বাবা, হ্যাঁ খালাও খামু যদি তুমি তা সুয়াপ না খাইয়ে দাও, ওই যে সুয়াপ মানেই হচ্ছে মুখে তুলিয়ে খাইয়ে দেওয়া, তো কালাও কামু যদি তুমি তা সুয়াপ যদি তুমি মুখে তুলে না খাইয়ে দাও, হ্যাঁ সায়া তা আকান মাকান আমি খাইবো না। সায়া তা মাহু মাকান মানে আমি খাইতে চাই না, কিন্তু সায়া তা আকান মাকান মানে হচ্ছে ভবিষ্যতের কথা, আমি খাইবো না, এরকমটা বুঝাইতে।
ওই খাবারটা আমার গালে উঠিয়ে তুমি খাইয়ে দাও। ওই যে ভাই খাবারটা পর্যন্ত ঠিক আছে, আমার পর্যন্ত ঠিক আছে, কিন্তু গালে উঠিয়ে খাইয়ে দাও, এটার মানেই পুরোটুক মানেই হচ্ছে সোয়াব দিয়ে বোঝাইতে হবে। এই জন্য মাকানান ইতু খাবারটা ওই, খামু তুমি, সুয়াব কান সায়া খাইয়ে দাও আমায় বা মুখে তুলে খাইয়ে দাও। এই সুয়াব মানে হচ্ছে খাওয়ানো, সুয়াব কান মানে হচ্ছে খাইয়ে দেওয়া, এমনটা বোঝাইতে পারেন। দুইটা দিলেই হবে, কোনো ভুল নাই, ঠিক আছে। আচ্ছা বড় ভাই, মালয় ভাষায় কেনা শব্দের অর্থটা একটু বুঝিয়ে দিলে খুশি হতাম, বুঝিয়ে বললে খুশি হতাম। এই কেনা শব্দটি দিয়ে আমি একটা স্পেশাল ভিডিওই বানাইছি শুধুমাত্র একটা শব্দ দিয়ে, তবে আজকে আর একটু শর্টকাটে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রথম নিয়ম মানে এই কেনা শব্দ দিয়ে বাক্য বানানোর প্রথম নিয়ম হচ্ছে শিকার হওয়া, অর্থাৎ কোনো কিছুর শিকার হওয়াকে কেনা শব্দ দিয়ে ব্যবহার করা যায়। যেমন আমি প্রতারণার শিকার হয়েছি, আমি প্রতারণার শিকার হয়েছি। মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বলতে হবে আমি হয়েছি শিকার প্রতারণার। সায়া সুডাহ কেনা পনিপুয়ান। এখন সায়া মানে আমি, কেনা মানে হচ্ছে শিকার হয়েছি, শিকার হওয়া। কিন্তু সুডাহ বলতে গেলে ওই যে কোনো একটা জিনিস যেহেতু অলরেডি হয়ে গেছে, এই জন্য সায়া সুডাহ কেনা আমি হয়েছি শিকার কিসের, পনিপুয়ান মানে হচ্ছে প্রতারণা। এই পনিপুয়ান মানে হচ্ছে মিথ্যা কথার দিক থেকেও ব্যবহার করা যায়। পনিপু মানে মিথ্যাবাদী, টিপু মানে হচ্ছে মিথ্যা, পনিপুয়ান মানে হচ্ছে মিথ্যার শিকার হয়েছি বা প্রতারণার শিকার হয়েছি, জালিয়াতির শিকার হয়েছি, যেটাই বলেন না কেন পনিপুয়ান দিয়ে বোঝাইতে পারবেন। এবার দ্বিতীয় নিয়ম, মানে কন্যা শব্দে ব্যবহার করার দ্বিতীয় নিয়ম আঘাত লাগা। কোনো কিছুর সাথে বাড়ি লাগা, আঘাত লাগা, টাক লাগা। যেমন আমি হাঁটতেছিলাম, আমার পা পাথরের সাথে টাক লাগছে, আঘাত লাগছে, বাড়ি লাগছে, এমন কথা বলতে গেলেও এই কন্যা শব্দটি ব্যবহার করা যায়। যেমন আমার হাতে ছুরির আঘাত লাগছে, কি হয়েছে তোমার হাত কাটে গেল কেমনে? আমার হাতে ছুরির আঘাত লেগে কেটে গেছে। ঠিক এমন কথা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় ঠিক এমন ফরম্যাট হয়, আমার হাতে আঘাত লেগেছে ছুরির। সায়া পুনিয়া তাঙান সুডা কন্যা পিসাউ। সায়া পুনিয়া আমার, তাঙান হাত, অথবা তাঙান সায়া। পুনিয়া কথাটি ব্যবহার না করলে আপনি বলতে পারেন তাঙান সায়া। আর যদি সম্পূর্ণ রূপ দিতে চান তাহলে বলতে হবে সায়া পুনিয়া তাঙান আমার হাত, সুডাহ কন্যা মানে কি আঘাত লেগেছে বা শিকার হয়েছে কিসের, পিসাউ মানে হলো ছুরি। তো আমার হাত ছুরির আঘাত লেগেছে বা আমার হাতে আঘাত লেগেছে ছুরির, সায়া পুনিয়া তাঙান আমার হাতে, সুডাহ কন্যা পিসাউ মানে আঘাত লেগেছে ছুরির। ক্লিয়ার ব্যাপারটা? এবার আরেকটা উদাহরণ দেই। গাছ ভেঙে গেছে আঘাত লেগে বাতাসের, মানে বাতাসের আঘাতে গাছ ভেঙে গেছে, এমন কথাটা ওরা বলে, গাছ ভেঙে গেছে আঘাত লেগে বাতাসের। পোকো সুডা পাতা কেনা আঙিন। পোকো সুডা পাতা মানে গাছ গেছে ভেঙে, কেনা আঙিন আঘাত লেগে বাতাসের, আঙিন মানে বাতাস। অথবা ক্রেতাস সুডা তেরবাং, এই যে মনে করেন আপনার একটা কাগজ এই যে উড়ে গেল, কি বাতাসের আঘাতে উড়ে গেছে, তো সেক্ষেত্রে বলতে পারেন ক্রেতা সুডাহ তেরবাং, কাগজ উড়ে গেছে, কেনা আঙিন মানে বাতাসের আঘাতে, এভাবে বলা যায়। তৃতীয় নিয়ম, কারো মানে কোনো একটা কিছু, ধরেন আপনি অথবা কারোর একটা জিনিস করার ইচ্ছা নেই, তারপরেও বাধ্য হয়ে করতে হইতেছে। যেমন আমি এখন ভিডিও করতেছি, কারেন্ট চলে গেল, বাধ্য হয়ে আমার ভিডিও অফ করতে হইলো। তো সেই ক্ষেত্রেও যে কাজটা আপনি করতে চাচ্ছেন না বা কেউ একটা কাজ করতে চাচ্ছে না কিন্তু তারপরেও করতে হইল, এমন কথা বলতে গেলেও কেনা কথাটি ব্যবহার করা যেতে পারে। যেমন আমার এখন যেতে হবে, আমার এখন যেতে হবে, দোস্ত তোমাদের সাথে তো গল্প করতেছি কিন্তু আমার তো এখন যাইতে হবে, আমার বউ ডাকছে। তো এই যে যেতে হবে, আমার হবে যেতে এখন, সায়া কন্যা পারগি সেকারাং। এখন এখানে হবে কথাটি আসলো, মূলত কিন্তু হবে না, মানে বাধ্য হয়ে যাইতে হইতেছে, সেই ক্ষেত্রে হবে। মূলত হওয়াটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাডি, যা ডি, জাডি। তো সায়া জাডি পারগি সেকারাং কিন্তু হবে না এখানে, এই যাওয়া হবে মানে হচ্ছে ওই যে বাধ্য হয়ে, সেই ক্ষেত্রে। তো সায়া কন্যা আমার হবে পারগি সেকারাং যেতে এখন, তোমাকে এটা করতে হবে। দেখা গেল আপনার বস আপনাকে বলে তোমার এটা করতে হবে, এখন আপনার ইচ্ছা না থাকলেও আপনার করতে হবে, বাধ্য হয়ে করতে হইতেছে। সেই ক্ষেত্রে কামু কেনা বুয়াত ইনি, কামু মানে তুই অথবা তুমি, কেনা মানে হচ্ছে ওই যে সেই হবে, তোমার হবে বুয়াত ইনি করতে এটা, তোমার হবে করতে এটা বা তোমার এটা করতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? না ক্লিয়ার হলে ভাই আমাকে ধরে মার দেন, আমি এর থেকে ভালো বুঝাইতে পারবো না। মিরাজ ভাই, মালয় ভাষায় মাস্টাররে কি বলে এবং ম্যাডামকে কি বলে আর কি, দয়া করে বলেন। আপনাকে আমার পক্ষ থেকে লাভ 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 ভালোবাসা, আপনাকেও ভালোবাসা জানাই ভাই। আমি পুরো কনসেপ্টটা ক্লিয়ার করে দিচ্ছি। মাস্টার বলতে আমরা কি বুঝাই? শিক্ষক অথবা শিক্ষিকাকে বুঝি। তো এই শিক্ষক অথবা শিক্ষিকা দুইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চিগু। চিগু মানে ইংলিশে যেটাকে বলা হয় টিচার, চিগু। গুরুকে গুরুই বলা হয়। জনাব আমরা বলি না, এই শফিক স্যার আসছে, শফিক স্যার আসছে, শফিক স্যার আসছে মানে কি সে কি আমার মাস্টার, সে কি আমার টিচার? না, তাকে সম্মান দেখিয়ে জনাব অথবা স্যার বলা হয়ে থাকে। সেই টাইপের স্যারকে বলা হয় ইঞ্চি, ইঞ্চি। আর যদি বলা হয় এ অমক ম্যাডাম আসছে, এ এলিনা ম্যাডাম আসছে, সেই যে ম্যাডাম মানে সে আমার শিক্ষিকা না, কিন্তু তাকে সম্মান দেখিয়ে ম্যাডাম বললাম যে, সেটাকে বলা হয় শুধুমাত্র চিক। চিক মানে মহিলারা বেশি চিল্লায় তো চিক মারে আ আ করে, সেই ক্ষেত্রে আপনি চিক বলতে পারেন তাকে। এটা মুখস্থ করার একটা সিস্টেম, কাউকে ছোট করতেছি না। তো জনাব সেই দিক থেকে স্যার হবে ইঞ্চি, জনাবা বা ম্যাডাম সেটাকে বলা হবে চিক। মহোদয়, মহোদয়, মহোদয়কে বলা হয় তুয়ান। আমি উচ্চারণটা আবার করতেছি, তুয়ান। আর মহোদয়া মেয়ে মানুষের ক্ষেত্রে হবে হচ্ছে পুয়ান। তুয়ান ডান পুয়ান মানে মহোদয় এবং মহোদয়া, ইংলিশে যেটাকে বলা হয় লেডিস অ্যান্ড জেন্টলম্যান, ওরকমটা আর কি। এবার একটা জিনিস দেখুন, দোকানের মালিক।
ছোটখাটো মালিকের ক্ষেত্রেও এই তুয়ান কথাটি ব্যবহার করা হয়। যেমন তুয়ান কেডাই মালিক দোকানের, অর্থাৎ দোকানের মালিক। তুয়ান রুমা মানে বাড়ির মালিক। একদিক থেকে মহোদয়ও হয়, আবার আরেক দিক থেকে মালিকও হয়। কিন্তু সারা জাহানের মালিক অর্থাৎ খোদা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুহান, তুহান। ওকে, নেক্সট একবার জিজ্ঞাসা করেছেন, ভাই মিরাজ ভাই, মাথার চুল, দাড়ি, মোষ এগুলোর মালায় কি একটু বলবেন? অবশ্যই, ওগুলো ছাড়াও আমি ওই রিলেটেড আরও অনেকগুলো শব্দার্থ দিয়ে দিচ্ছি। চুলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রামবুত, রামবুত। দাড়িকে বলা হয় জাঙ্গুত। মোষকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিসাই। চোখের পাপড়ি, চোখের পাপড়িকে মানে যে চোখের যে পর্দা, ওইটার সাথে যে ছোট ছোট পাপড়িগুলো থাকে ওটাকে বলা হয় বুলু মাতা, বুলু মাতা। ব্রু, চোখের যে ব্রু, এই ব্রুকে বলা হয় কনিং অথবা কনিং মাতা বলতে পারেন। পশম বা লোম, এই যে পশম বা লোম, এটাকে বলা হয় বুলু, শুধুমাত্র বুলু। কি বলা হয়? শুধুমাত্র বুলু। পায়ের লোম বলা হয় বুলু কাকি, বুলু কাকি মানে পায়ের লোম। এখন শরীরের আরও অঙ্গ প্রত্যঙ্গে যেখানে লোম আছে, যেমন বগলকে বলা হয় কতিয়া, সেই ক্ষেত্রে বলতে পারেন বুলু কতিয়া মানে হচ্ছে বগলের লোম। এখন অন্যান্য স্থানের আমি আর উল্লেখ করলাম না, ওই স্থানের নামটা উল্লেখ করার আগে আগে বুলু বলবেন, তারপর ওই অঙ্গটার নাম বললেই সেইখানের পশম হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ভাই, মালয়েশিয়ান ভাষায় চাইও বা এটার বাংলা অর্থ কি? চাইও, চাইও মূলত মালয়েশিয়ান ভাষায় এই চাইওটা হলো আঞ্চলিক শব্দ। মূলত এটার সঠিক শব্দ যেটা সেটা হচ্ছে পরচায়া। পরচায়া মানে হচ্ছে বিশ্বাস, আর চাইও এটাও মানে হচ্ছে বিশ্বাস। এটা হলো আঞ্চলিক ভাষা, এটা সাধারণত ক্লান্তান অথবা কুয়ালা তেরেঙ্গানু এলাকার লোক ব্যবহার করে থাকে। যেমন তা প্রচায়া মানে হচ্ছে বিশ্বাস না করা, আর ওরা বলে ড চাইয়, এই না পুলা না তাঙ্গিনি ড চাইয়, এই ড চাইয় পুলা না তে নি, ঠিক এভাবে কিন্তু বলে। আপনারা বিশ্বাস না করলে ক্লান্তান অথবা তেরেঙ্গানুর লোককে আমার এই কথাটুকু শোনাইতে পারেন। তো ড চাইয় মানে হচ্ছে তিডা প্রচায়া এক কথায়, হ্যাঁ, এটা আঞ্চলিক ভাষা মানে বিশ্বাস না করা আর কি। এখন ঘুম থেকে উঠেছি এর মালয় কি হবে? এখন ঘুম থেকে উঠেছি, তো সাধারণত মালয়েশিয়ানরা এভাবে বলে এখন কেবল উঠেছি থেকে ঘুম, মানে এই কেবল ঘুম থেকে উঠলাম, এখন কেবল ঘুম থেকে উঠলাম, এই কথাটা ওরা বলে। সেকারাং এখন, বারু কেবল, এই বারু মানে নতুন, আবার বারু মানে কেবল। তো সেকারাং বারু এখন কেবল, বাঙুন উঠেছি, ডারি থেকে, তিডোর মানে হচ্ছে ঘুম। তো এখন কেবল উঠেছি থেকে ঘুম, সেকারাং বারু বাঙুন দাঁড়ি টিডোর, এভাবে বলতে পারেন, ঠিক আছে?
সে আমার থেকে বয়সে বড়, তার কি উচিত হয়েছে এমন কথা বলা? আপনিই বলুন। সুন্দর একটা বাক্য। এখানে আমার একটু ভাঙায় দিতে হবে যদি আপনার এটা আমি উত্তরটা দিতে চাই। বয়সও বড় অর্থাৎ বয়স্ক। সাধারণত মালয়েশিয়ান ভাষায় বড়কে বলা হয় বসার। এখন বয়সের ক্ষেত্রে বয়সে বড় ওরা বলে না, বয়সে বয়স্ক এমনটা বলে, বেশি বয়স। সেই ক্ষেত্রে হবে হচ্ছে বর উমর। বর উমর মানে কি? বয়স্ক অথবা বয়সে বড় বলতে বর উমর কথাটি বলা হয়ে থাকে। শুধুমাত্র বয়সকে বলা হয় উমর, উমর অথবা উসিয়া বলে অনেকে। হ্যাঁ, খবর পড়ার সময় উসিয়া কথাটি বলা হয়। বর উসিয়া 30 তাহুন, হ্যাঁ মানে বয়স ছিল 3 বছর এরকমটা বলে। তো উসিয়া, উসি আ উচ্চারণটা হবে উসি আ, বাংলা ভাষার উসিলার মতো শোনা যায়। আচ্ছা, তো বয়স মানে হচ্ছে উমর অথবা উসিয়া। অধিক বয়স লেব্বি বর উমর। লেব্বি মানে কি? অধিক বা বাড়তি। মনে করেন 10 ছিল, 10-এর সাথে আরও 2টা বেশি দিয়ে দিছে, তাহলে 12টা হয়ে গেছে। তো ওই দুইটাই হচ্ছে অধিক। তো অধিক বয়স মানে হচ্ছে লেব্বি বর উমর অথবা লেব্বি বর উসিয়া বলতে পারেন। বৃদ্ধকে মালয়েশিয়ান ভাষায়, বৃদ্ধ অথবা বুইরাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুয়া। অধিক বৃদ্ধ লেব্বি তুয়া। বড়কে বলা হয় বসার। তো সে আমার থেকে অধিক বয়স্ক বা সে তার বয়স আমার থেকে বেশি এমন বোঝাইতে গেলে মালয়েশিয়ান ফরম্যাটে বলতে হবে দিয়া লব্বি বর উমর ডারি সায়া, অথবা দিয়া লব্বি তুয়া, সে বেশি বুইরা, ডারি সায়া থেকে আমার, অর্থাৎ আমার থেকে। তো দিয়া লব্বি সে অধিক, বর উমর বয়স্ক, ডারি সায়া থেকে আমার, অর্থাৎ সে ঘুরে ফিরে সে আমার থেকে অধিক বয়স্ক আর কি। আপনি বলেন তো উচিত কি সে বলে ওরকমটা, মানে আপনি বলেন তো ভাই তার কি ওরকমটা বলা উচিত হয়েছে, এমন কথাটা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় হবে আওয়া চাকাপলা, আপনি বলেন তো পাতুত ক উচিত নাকি, দিয়া চাকাপ সে বলে মাচাম ইতু ওই রকম। ক্লিয়ার? কত সুন্দর বুঝতে পারলে। আর কয়েকটা পৃষ্ঠা আছে মনে হয়, আর 2টা না 3টা পৃষ্ঠা আছে, একটু ধৈর্য ধরে দেখেন অনেক কিছু শিখতে পারবেন। একটু বড় বাক্যও থাকবে লাস্টে গিয়ে। আমি নারকেল গাছ থেকে নারকেল পারতে বা লগা দিয়ে পারতে পারদর্শী না, এটার মালাই ভাষা কি হবে? আর লগা জাতীয় জিনিসকে মালাইতে কি বলে আর কি, মালাইকে কি বলে মালয়েশিয়ান ভাষায়? লগা, ওই যে নারকেল পাড়তে গেলে যে লগি ব্যবহার করা হয়, পেয়ারা পাড়তে গেলে যেটা ব্যবহার করা হয়, ওই লগিটাকে কি বলে আমি ছবি সহকারে দেখাই দিব। আমি না পারদর্শী চড়তে গাছ নারকেলের, মানে আমি নারকেল গাছে চড়তে পারদর্শী না, ওরা এটা বলে। সায়া তা পান্ডাই, আমি পারদর্শী না। পাঞ্জাত মানে হলো চড়া, হ্যাঁ বে ওঠা আর কি, পাঞ্জাত। পোকো ক্লাপা নারকেল গাছ, সায়া তা পান্ডাই পাঞ্জাত পোকো ক্লাপা, অর্থাৎ আমি নারকেল গাছে চড়তে পারদর্শী না। এবার এই যে পাম বাগানে যেটা দিয়ে কাজ করে, এই যে ধারালো যে বস্তুটুকু, এটাকে বলা হয় সাবিত, সাবিত। আর এই যে লগিটা পাইপ, কিন্তু ওটাকে লগি হিসেবে ব্যবহার করা হয় বিধায় এটাকে বলা হবে গালা, গালাহ সাবিত মানে হচ্ছে কি জানেন, এই সাবিতের লগি আর কি, যেটা দিয়ে পাম ফল কাটা হয়। তো আমি আশাবাদী আপনারা বুঝতে পারছেন, লগিকে বলা হয় সাধারণত গালাহ, আর এই ধরনের ছুরিকে যেটা দিয়ে পাম গাছের ফল কাটে সেটাকে বলা হয় সাবিত। ওকে, অনেকে আবার সাব্বির বলে, মূলত সাব্বির হবে না, সাবিত হবে। আচ্ছা, আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, পারভেজ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রথম প্রশ্নটা হচ্ছে, 2 দিন আগে লঙ্কান, লঙ্কান মানে কিন্তু ড্রেন, হ্যাঁ, 2 দিন আগে লঙ্কান সাফ করেছি, আবার ময়লা হয়েছে। 2 নম্বর প্রশ্ন, এই প্লেটে ময়লা ফুল হয়ে গিয়েছে, আর ধরবে না। 3 নম্বর প্রশ্ন, আমি পানিতে ডং ভিজিয়ে রাখছি। ডং বলতে আমার যেমন উনি তং বলতে চাচ্ছেন, মানে ড্রাম, কারণ চপি ওই যে কাজ করার যন্ত্রর কথা বলতেছে, হয়তো বা ওখানে সিমেন্ট লেগে ওটা অনেক শক্ত হয়ে গিয়েছে, প্লিজ রিপ্লাই। এগুলো কথা কি করে মালয়েশিয়ান ভাষায় বলবেন খেয়াল করে দেখুন। 2 দিন আগে ট্রেন, আরে আল্লাহ রে, ট্রেন কে এটা বলছে রে, ড্রেন, ড্রেন, আমি ভুল লিখছি, আমি ক্ষমা প্রার্থী, ড্রেন। 2 দিন আগে ড্রেন সাফ করছি কিন্তু আবার ময়লা হয়েছে। তো মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে 2 দিন আগে করেছি পরিষ্কার ড্রেন, কিন্তু হয়েছে ময়লা বা অপরিষ্কার আবার। ডুয়া হারি লেপাস 2 দিন আগে, সুডাহ বর্ষিকান কি লঙ্কান, এখানে লঙ্কান হবে, এই যে লঙ্কান, লঙ্কান, লঙ্কান। তো ডুয়া হারি লেপাস সুডাহ বর্ষিকান লঙ্কান, 2 দিন আগে পরিষ্কার করেছি কি ড্রেন, তাপি জাডি কিন্তু হয়েছে কোতর সেমুলা, কোতর মানে অপরিষ্কার, সেমুলা মানে পুরোনাই অথবা আবার বা লাগি বলতে পারেন। দুয়া হারি লেপাস সুডাহ বর্ষিকান লঙ্কান, 2 দিন আগে ড্রেন পরিষ্কার করছি, তাপি জাডি কোতর সেমুলা, তাপি জাডি কোতর লাগি, যেটাই বলেন না কেন, কিন্তু আবার অপরিষ্কার হয়ে গেছে। ময়লা আবর্জনাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাম্পা, কিন্তু অপরিষ্কারকে বলা হয় কোতর, ঠিক আছে। তার দ্বিতীয় প্রশ্ন ছিল, 2 নম্বর প্রশ্ন, এই প্লেটে ময়লা ফুল হয়ে গেছে, অর্থাৎ এই প্লেটে ময়লা ভর্তি হয়ে গেছে, আর ধরবে না বা আর আটতে পারবে না, এমন বোঝাইতে, এটাতে আর আটানো যাবে না। তো মধ্যে প্লেটের এই ময়লা হয়ে গেছে ফুল বা পরিপূর্ণ, যেটাই বলেন, না পারবে ধরতে আর, এমনটাই হয় মালয়েশিয়ান ভাষায়। ডালাম পিঙ্গান ইনি, এই প্লেটের মধ্যে সাম্পাহ ময়লা সুডা পণ্য ভরে গেছে, তা বলে আর পারা যাবে না, কি পারা যাবে না, মুয়াত লাগি ধরতে আর। এই মুয়াত কথাটি বলতে হচ্ছে ধরা, মানে এই খপ করে ধরার ক্ষেত্রে ব্যবহার করা কিন্তু হয় না, একটা জিনিসের ভিতরে একটা মাল ধরবে এইটা বোঝাইতে মুয়াত, ঠিক আছে। আমি পানিতে টং ভিজিয়ে রাখছি, মানে ড্রাম ভিজিয়ে রাখছি, কারণ চপই অনেক শক্ত হয়ে গেছে, যেটাই বলেন আপনি, ড্রামের ভিতরে জিনিসপত্র হোক অথবা সে একটা যন্ত্রের কথা বলতে যাই হোক, আমি রেখেছি ভিজিয়ে ড্রাম মধ্যে পানির, কারণ চপি হয়ে গেছে শক্ত। এখানে চপির বদলে আপনি অন্যান্য জিনিসের কথা বলতে পারেন। তো সায়াসুডা রেন্ডাম, আমি ভিজিয়ে রেখেছি, এই রেন্ডাম মানে ভিজিয়ে রাখা, কি তং ড্রাম ডালাম আয়ের পানির মধ্যে, সেবাব কারণ চপি সুডা জাডি ক্রাস, চপি শক্ত হয়ে গেছে।
তো আপনাদের মনও যদি শক্ত না হয়ে যায়, এত কষ্ট করে ভিডিও যেহেতু বানাই, আপনারা শেয়ার করে দিয়েন, লাইক করে দিয়েন, নতুনদের জানাইয়েন আমাদের এই চ্যানেল সম্পর্কে। আমাদের চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নামও Easy Bangla To Malay, আমাদের ফেসবুক পেজের নামও Easy Bangla To Malay, যদিও ওখানে ভিডিও খুব কম দেওয়া হয়। আবার আমাদের মোবাইল অ্যাপসের নামও কিন্তু তাই। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো আমি ফুরুত, আল্লাহ হাফেজ।